চট্টগ্রাম জেলার একটি মফস্বল গ্রাম। গ্রামে অভাবের শেষ নেই। সেই গ্রামে বাস করত এক নবদম্পতি, স্বামী রহিম মিয়া ও স্ত্রী রহিমা বেগম। তাদের মধ্যে ভালোবাসা ছিল অটুট। আজকে রবিবার, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামার কোনো নামই নেই।
কি যে হলো, বৃষ্টি থামার নামই নিচ্ছে না। কি হবে আমাদের, কি হবে আমাদের সন্তানদের? ঘরে তো খুব বেশি খাবারও নেই, আবার এদিকে বন্যার পানিতে গ্রাম ডুবে যাবে মনে হয়। কি হবে গিন্নি, আমরা বুঝি এবার না খেয়ে মারা যাব।
তুমি এত চিন্তা ভাবনা করো না তো, আল্লাহ ঠিক একটা ব্যবস্থা করে দিবে। তবে এবার বুঝি ভয়াবহ বন্যা হবে।
তা তো তুমি ঠিকই বলেছ গিন্নি, কিন্তু আমার তো বৃষ্টির পানি আর বৃষ্টির জন্য ভীষণ ভয় হচ্ছে। এদিকে আমাদের ক্ষেতের উপর দিয়ে বন্যার পানি উঠে মনে হচ্ছে সমুদ্র হয়ে গেছে। তুমি আজকে আমাকে বাধা দিতে পারবে না। আজকে আমি একবার খালের পাড়ের জমিটা দেখে আসব।
সে কি গো, এত ঝড় বৃষ্টির মধ্যে তোমার জমি দেখতে যেতে হবে না বলে দিলাম আমি। গোল্লায় যাক জমি, আমার কাছে তুমি তো সব কিছু। ভগবান না করুক যদি তোমার কিছু একটা হয়ে যায় তাহলে আমার কি হবে?
তা না হয় বুঝলাম, কিন্তু আমাদের ছেলেটা কোথায়? সকাল থেকে দেখছি না। একটি মাত্র সন্তান আমাদের, এক নজর না দেখলে বুকের মধ্যে হাহাকার শুরু হয় গিন্নি।
আরে ও তো এখানেই খেলছিল, কোথায় আর যাবে? কোথাও হয়তো খেলছে, নাকি আবার বড়শি নিয়ে নদীর পাড়ে মাছ ধরতে গেল। এই খারাপ আবহাওয়ার মধ্যে ছেলেটা আবার বড়শি নিয়ে নদীর পাড়ে মাছ ধরতে যাবে কেন? তুমি যাও, তাড়াতাড়ি খুঁজে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি কোনো দুশ্চিন্তা করো না। আমি ছেলেকে সাথে নিয়ে ফিরে এলাম এখনই।
রহিম মিয়া তখন ছেলেকে খুঁজতে খুঁজতে নদীর পাড়ে আসে। ততক্ষণে ঝড় বৃষ্টি শেষ। রহিম মিয়া নদীর পাড়ে এসে দেখে ছেলে নদীতে ছিপ দিয়ে মাছ ধরছে।
ওখানে কি করিস? মাছ ধরতে হবে না, বাড়িতে চল। তোর মা তোর অপেক্ষা করছে আর দুশ্চিন্তা করছে।
আরে বাবা, তুমি এসেছো? দাঁড়াও, একটি মাছ ধরতে পারলে তুমি আমি একসাথে বাড়ি যাব, আর মাও অনেক বেশি খুশি হবে।
এখনো কি একটা মাছও ধরতে পারিসনি?
আর এভাবেই চলতে থাকে তাদের মধ্যে তর্ক বিতর্ক। এভাবেই অনেক সময় পার হয়ে যায়। এরপর ছেলের বড়শিতে একটা বড় ইলিশ মাছ ধরা পড়ে।
বাবা, দেখো কত বড় ইলিশ মাছ ধরা পড়েছে। আজকে তুমি অনেক খুশি হবে, আমরা সবাই মিলে ইলিশ ভাজা খাবো। আচ্ছা বাবা, কি স্বাদ! এই বর্ষার দিনে ইলিশ ভাজা খুব মজা হবে খেতে।
আরে বাবা, তাই তো দেখছি, অনেক বড় একটা ইলিশ মাছ ধরেছে। চল চল চল, মাছটা নিয়ে বাড়িতে যাই। আর বেশি মাছ ধরতে হবে না আজকে, একটি হয়েছে, আর দরকার নেই। হ্যাঁ, তোর মা তো ইলিশ মাছ সেই পছন্দ করে, তা আবার নদীর একদমই টাটকা ইলিশ। আহা, কি স্বাদ, এ যেন মুখে পানি চলে আসে।
এভাবেই বাবা ছেলে নদী থেকে মাছ ধরে নিয়ে বাড়ির দিকে চলল। আর চলতে চলতে বাবা ছেলের সেই মিষ্টি গল্পগুলো পড়তে থাকলো। বাবা ছেলের এই ভালোবাসা যেন চিরদিনের। বাড়িতে এসে রহিম মিয়া বলল,
আরে গিন্নি, কোথায় গেলে? দেখো তোমার ছেলে কত বড় ইলিশ মাছ নিয়ে এসেছে।
তাই তো দেখছি, এত বড় ইলিশ মাছ কোথায় পেলি বাবা? আরে মা, নদী থেকে বড়শি দিয়ে ধরছি। তুমি তাড়াতাড়ি মাছটা রান্না করে আমাদের খেতে দাও, আমার তো আর দেরি সই। তুই গোসল করে খেতে আয়, ততক্ষণে আমি ইলিশ মাছটা রান্না করে নেই। রহিমা বেগম ইলিশ মাছটি রান্না করতে লাগলো। ইলিশ মাছের গন্ধে সারা বাড়িতে যেন মৌ মৌ গন্ধে ভরে গেল। যাই হোক, নদীর টাটকা ইলিশ মাছ বলে কথা। তারপর তারা সবাই ইলিশ মাছটা রান্না করে পেট ভরে খেলো। আমি যদি প্রতিদিন নদী থেকে ইলিশ মাছ ধরে নিয়ে আসি, এসে রান্না করে সেটাকে যদি বিক্রি করি, তাহলে আমাদের অনেক টাকা হবে। এই বর্ষার মৌসুমে আমরা কিন্তু ভালো একটা দামও পাবো। তখন ছেলে প্রতিদিন নদী থেকে একটা করে ইলিশ মাছ ধরে আনতো এবং সেটাকে রান্না করে তারা মেলায় নিয়ে বিক্রি করত। গ্রামের সবার কাছে এ ব্যাপারটা পরিচিত হয়ে গেল। এভাবেই কঠিন সময়ে তারা ইলিশ মাছ রান্না করে বিক্রি করে গ্রামের মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা রোজগার করে। কখনো কষ্ট, আবার কখনো সুখ। সুখ দুঃখ যাই আসুক না কেন, তাদের জীবনে ভালোবাসা কখনো কমতি নেই। এ যেন অনন্তকালের চিরন্তন ভালোবাসার সিক্ত মানুষ। তো বন্ধুরা, তোমাদের কাছে আমাদের এই গল্পগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি তোমরা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকো, তাহলে অবশ্যই আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো।